আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আমার ভাইয়াটা? আমার মুবিন ভাইয়া, তুমি কেমন আছেন? আপনি কেমন আছেন? দেখি দেখি দেখি, আপনি কেমন আছেন? আপনি কি ভালো আছেন? আমি ভালো আছি। আপনি কি ভালো আছেন? আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? মুবিন ভাইয়া, মুবিন ভাইয়া, হেডফোনটাকে নষ্ট করো না, এটাকে রেখে দাও, বাবা এসে বকা দেবে। তাছাড়া আবার অনেকগুলো টাকা লেগে যাবে এটা কেনার জন্য। তুমি কি করছো এটা বলো তো দেখি।
আমার মুখে
দাও আম্মুটা আস্তে আস্তে পেঁচিয়ে পেঁচিয়ে খুলে দিক। আল্লাহ,
খুলছে।
খুলতে পারতেছে?
হুম।
মানে পেঁচিয়ে পেঁচিয়ে এই জিনিসটাই তারটাকে আপনারা সবাই খেয়াল করেন, ও ইয়ারফোনের এই তারটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্নভাবে পেঁচে পেঁচে লাগিয়েছে। এখন আবার ঠিক সেই সিস্টেম করেই কিন্তু আবার সেগুলো বের করে আনছে। হ্যাঁ, এটাই হলো ওর মানসিক বিকাশ। কোন কোন পার্ট কোন সাইড থেকে কিভাবে ঢুকেছিল ঠিক সেই সিস্টেম করে করেই কিন্তু সেটা বের করছে। যে বুদ্ধিটা হয়তোবা, হ্যাঁ জোরে টান দিও না, জোরে না, আস্তে আস্তে, ধীরে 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 ধীরে, হ্যাঁ ধীরে চেষ্টা করো। হ্যাঁ পারবে পারবে পারবে, ইনশাল্লাহ পারবে। এখন তুমি এটাকে এই পাশ দিয়ে দাও। হ্যাঁ দাও, এই তো হয়ে গেছে। তারপরে ওটাকে আবার কোন পার্ট দিয়ে নিয়ে আসতে হবে সেটা দেখো। হ্যাঁ আস্তে আস্তে আস্তে, ধীরে ধীরে ধীরে। এই তো, এই তো প্যাচ খুলে যাচ্ছে। হ্যাঁ, যখন তুমি তারটাকে পেঁচিয়েছিলে তখন খুব সহজ হয়েছিল, আর এখন দেখো খুলতে গিয়ে কত ঝামেলায় জড়িয়ে পড়ছো। কোন প্যাচ কোন দিক দিয়ে ঢুকে গিয়েছে, হ্যাঁ কোন প্যাচটা কোন সাইড থেকে ঢুকে গিয়েছে। থামো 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 থামো। হ্যাঁ তুমি করবে, আচ্ছা ঠিক আছে, তুমি করো, তুমি করো। হ্যাঁ এখন এই পার দিয়ে দাও, এই ভিতর দিয়ে দাও, এই ভিতর দিয়ে দাও, এই যে এটা টান দাও, এই যে এটা, এটা টান দাও, এটা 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 টেনে আনলে আস্তে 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 আস্তে, সাবধানে সাবধানে।
এটা টান দাও, এটা টান দাও, এটা টান দিলে খুলে যাবে। এটা টানো, এটা টান দিলে খুলে যাবে। এবার করো আগে।
গুল্লু কই? হ্যাঁ, যেটা বাস বাস, এই তো, এই তো, হ্যাঁ। এখন এইটা আস্তে করে বের করে নাও। এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে। এপার দে, এপার দে, এপার দে, আস্তে করে, আস্তে আস্তে আস্তে, ধীরে ধীরে ধীরে। তোমাকে হেল্প করব, হেল্প করে একটু। না, দেখি দেখি, এই তার, এই তার, এপার, এপার দে, এপার দে, এপার দে। ওদিক দিয়ে আসবে না, ওদিক দিয়ে আসবে না, এপার দিয়ে নিয়ে আসো। এটা গোল, গোল, গোলটা এপার দিয়ে আসবে না। এই যে এদিক দিয়ে বের করো, এদিক দিয়ে আস্তে আস্তে বের করো। হ্যাঁ, দেখি দেখি, আস্তে আস্তে বের করে দাও। হ্যাঁ, এই তো, এই তো, এই তো, দেখেছ? কিছু কিছু কাজে বড়দের সহযোগিতা নিতে হয়, কারণ সব কাজ ছোটদের মাথার মধ্যে সব বুদ্ধিটা আসতে একটু সময় লাগে। এজন্য কিছু কিছু কাজ বড়দের সহযোগিতা নিলে সহজ হবে। ভাইয়া, দেখো তো কত সুন্দর করে হয়ে গেল। এই গোলটা এদিক দিয়ে আসতে পারলো না। হ্যাঁ, thank you, তুমি পেরেছো।
কিন্তু এখানে একটা প্যাচ ছিল।
ও, এই প্যাচটাকে খুলবে? ঠিক আছে, খুলো, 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 খুলো। এই প্যাচটাও পারবে। এপার দিয়ে খুলো, হ্যাঁ, এপার দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এপার দিয়ে। দেখছো? ধীরে ধীরে ধীরে, জোরে টেনো না, জোরে টেনো না, জোরে টানলে, জোরে টানলে ইয়ে হয়ে যাবে। এই যে প্যাচটা এদিকে নিয়ে আসো, নিয়ে এসো, নিয়ে এসো। এখন এটাকে সুন্দর করে রেখে দাও। বাবা এসে তাছাড়া মন খারাপ।